বিপ্লৱ ৰব ডাঙৰীয়া এই বিহুৰ সভাপতি উজ্জ্বল লিগিৰা সম্পাদক সুনীল আলম্পৰা প্ৰমুখ্যে মঞ্চত উপস্থিত থকা আমাৰ বিষয়ববীয়াসকল মঞ্চত সমস্ত থকা বিশিষ্ট ব্যক্তিসকল আৰু বিহুবুলীয়া ৰাইজ সকলোলৈকে বিহুৰ শুভেচ্ছা জনাইছোঁ চাওঁতে চাওঁতে বিহু গ'ল আৰু যিহেতু অসমৰ চুকে কোণে আমি সদায় দেখা পাই থাকোঁ যে ৰঙালী বিহু প্ৰায় এমাহ ধৰি এই কার্যসূচী সদায় আমি করে থাকা দেখা পাইছো আর বিশেষভাবে প্রথমে আরম্ভ করতে বিহুখাল আসে কিন্তু ক্রমান্বয়ে ডর হয়ে গৈ আছে তৃতীয় বর্ষত ভরি দিলে গেলে আমি আশা করছো যে আমার যে ধরনের বিহুর উদ্যোক্তা খুব হেঁপাহে এই বিহুখান উদযাপন করে আসিছে সুন্দর উদযাপন করে যাব সকল সহযোগিতা লগত আছে নির্বাচন প হয়ে গেছে ইয়াত থাকা প্রায়খ্যকর্তা দেখা পাইছে সকল লাগবে নিৰ্বাচনৰ সময় দেহাকে চকুৰে যেতিয়া কষ্ট কৰাৰ পাছত কিছু এই বিহুখনৰ যোগেদি তেওঁলোকে এফালে বিলো পাতিছে আনফালে কিছু তেওঁলোকে অকণমান হলেও নিজকে অকণমান ইয়াত খাপ খুৱাই লৈছে গতিকে মই যিদৰে আজি এই দ্বিতীয় বৰ্ষ হল সুন্দৰকৈ আয়োজন কৰিছে আগৰ যে আগলৈকে সুন্দৰকৈ আয়োজন কৰিব সকলোকে পুনৰভাৱে শুভেচ্ছা জনাই কৰ্তব্য ইমান সামৰণীয়া হৈছে ধন্যবাদ